আমার ছোট্ট বন্ধুরা, আজ আবার তোমাদের সামনে আমি দীপ স্যার মজার মজার অঙ্কগুলো নিয়ে এসেছি। আজকে একটা খুব সুন্দর অঙ্ক তোমাদের আমি মডেলের মাধ্যমে দেখাবো, যেটা দেখার পর তোমাদের অঙ্কটা কিন্তু খুব সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো এসো আমরা সেই অঙ্কটা সুন্দরভাবে আগে মডেলটা দেখে নিই, বুঝে নিই, তারপর আমি বোর্ডে তোমাদের করে দেখিয়ে দেবো সেই অঙ্কটা। এসো মডেলটা আমরা দেখে নিই। মডেলটা ভালো করে দেখো তোমরা। তোমাদের গণিত প্রভা সপ্তম শ্রেণীর সাত পাতার আট নম্বর অঙ্ক, যেটা হচ্ছে অধ্যায় এক, নিজে করি এক দশমিক দুই, ঠিক আছে? অঙ্কটা কি বলছে দেখো, বলছে একটি জাহাজে পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাবার মজুত আছে। ব্যাপারটা ভালো করে বুঝে যাও যে একটা জাহাজ, এই যেমন আমাদের এই একটা জাহাজ, এই জাহাজের মধ্যে পঞ্চাশ জন নাবিক, ঠিক আছে? তাদের কি হয়েছে, ষোলো দিনের খাবার মজুদ, এই যে দেখছো চাল ডাল চিনি যেগুলো আছে সেগুলো ষোলো দিনের খাবার মজুদ আছে। অঙ্কটা হলো দশ দিন পরে আরও দশজন নাবিক তাদের সঙ্গে যোগ দিলেন। খুব মন দিয়ে শুনবে কিন্তু, প্রত্যেকটি কথার প্রত্যেকটি লাইনের অর্থ যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার কাছে কিন্তু অঙ্কটা খুব জলের মতো সহজ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে বুঝলাম যে একটি জাহাজে পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাবার মজুদ আছে। এই যে পঞ্চাশ জন নাবিক, তার ষোলো দিনের খাবার আছে। দশ দিন পরে আরও দশজন নাবিক তাদের সঙ্গে যোগ দিল। সাধারণত যে প্রশ্নটা এখনই আছে যে বাকি খাবারে সকলের আর কতদিন চলবে হিসেব করে দেখি। স্বাভাবিক ঘটনা। কী কোন ধরনের ঘটনা এটা? মনে করো তোমরা দশজন বন্ধু একটা খাবার নিয়ে এসছো, ধরো দশটা চাউমিন নিয়ে এসছো, ঠিক আছে? এইবার যদি কোনো কারণে দেখা যায় দুটো বন্ধু যদি চলে আসে, তাহলে কি সেই খাবারটা কি তোমাদের কমে কমে যাবে তো? এটা স্বাভাবিক ঘটনা। ঠিক তেমনই এখানে কি হয়েছে, পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাবার আছে, আরও দশ দিন পরে দশজন নাবিক তাদের সঙ্গে যোগ দিলেন, বাকি খাবারে সকলে কতদিন চলবে? এটা খুব সুন্দরভাবে আমি তো বোর্ডে দেখাবোই, তার সঙ্গে একটা পদ্ধতি হচ্ছে এই গ্রাফের মাধ্যমে তোমরা কিন্তু এই অঙ্কটা খুব সহজভাবে করে দিতে পারবে। কেমন করে সাধারণ বুদ্ধিতে দেখো, এইখান থেকে দেখেছি আমি কি করেছি বলতো, এক দুই তিন চার করে মার্কিং করেছি, প্রত্যেকটি ঘর যেগুলো আছে ডেসিমেলের সেগুলো এক একটা নাবিক ভাবো, ঠিক আছে? তাহলে পঞ্চাশ জন নাবিক কী আছে, তার ষোলো দিনে খাবার মজুদ আছে। খুব মন দিয়ে শুনবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ধরো এগুলো প্লেট সব, এই খাবারগুলো খেতে খেতে তারা যাচ্ছে, তার ষোলো দিন লাগার কথা। ঘটনা ঘটলো কি, দশ দিন যাওয়ার পর, মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ দিন যাওয়ার পর মানে তারা এই পঞ্চাশ জন দশ দিনে খাবার খেয়ে নিয়েছে। খাবার পরে কিন্তু তাদের সঙ্গে আরও দশজন যোগ হলো। এই যে দশজন যোগ হলো মানে কি সংখ্যা কতগুলো বেড়ে গেল বলো তো? দশজন বেড়ে গেল। তাহলে নাবিকের সংখ্যা কত হলো? পঞ্চাশ দশ ষাট জন হলো। তাহলে ষাট জন যদি হয়ে যায়, তাহলে এই ছ দিনে যে খাবারটা বাকি আছে সেই খাবারটাতে কি ওদের ছ দিন চলবে?
চলবে না, কারণ কি লোক সংখ্যা বেড়ে গেছে, নাবিক সংখ্যা বেড়ে গেছে। অতএব এখানে যে অঙ্কটা যেভাবে হবে এখানে কিন্তু তার ক্যালকুলেশন। একটা সুন্দর তথ্য তোমাদের দিয়ে দিই, এখানে তোমরা যারা একটু বুদ্ধিমান ছেলে তারা কিন্তু এটা বুঝিয়ে দিতে পারবে। ভালো করে খেয়াল করো, এখান থেকে পঞ্চাশটা থালা আছে সাপোজ, খাওয়া মানে প্রত্যেকদিন, তাহলে টোটাল খাদ্য কত আছে বলো তো? এই খাদ্যগুলো আমি প্লেট হিসেবে চলে এলাম, পা পঞ্চাশ ইন্টু ষোলো কত হয় বলো তো? পঞ্চাশকে ষোলো দিয়ে গুণ করলে করে পাঁচশো ষোলো আশি, আটশোটা। তাহলে আটশোটা খাবার আছে আমার কাছে এখানে। ভালো করে মন দিয়ে শুনি, কিন্তু এটা অন্যরকমের ধরনের ভাবছো তোমরা, তা নয়। তাহলে আটশোটা খাবারের মধ্যে প্রথমে দশ দিনে পঞ্চাশ জনে কত খাবার খেয়েছে? পঞ্চাশ গণিতে দশ জনে পাঁচশো চলে গেছে খাবার। তাহলে কতগুলো খাবার বাকি ছিল ওদের? এখানে তুমি যদি হিসেব করে গুণ করো, ভালো করে দেখো, তাহলে পঞ্চাশ গণিত এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয় ইন্টু পঞ্চাশ সমান তিনশো। তাহলে তিনশোটা খাবার তাদের বাকি ছিল, তাই তো? তিনশো প্লেটই ধরো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তা তিনশো প্লেট যদি খাবার বাকি থাকে তখন কতজন চলে এলো? দশজন চলে এলো। লোক সংখ্যা কত হলো? ষাট জন। তাহলে ষাট জনের তিনশো জন, এই যে তিনশো প্লেট আছে, এই তিনশো প্লেটকে যদি ষাট জন খেতে আরম্ভ করে প্রত্যেক দিন, তাহলে কদিন চলবে? খুব স্বাভাবিক হিসেব তিনশোকে ছ ষাট দিয়ে যদি ভাগ করি তাহলে পাঁচ দিন। তাহলে দেখো এখানে ছ দিন চলছিল, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে যাচ্ছে পাঁচ দিন। এটা হচ্ছে অঙ্কের যে গ্রাফের মধ্যে যদি তোমরা একটু ভালো করে তোমাদের ধারণাটা ঠিক করে নিতে পারো, তাহলে এই অঙ্কটা ঠিক হচ্ছে কি না হচ্ছে তোমরা যখন পরীক্ষা দিয়ে দিলে, পরীক্ষার পর তোমাদের সাধারণ একটা আইডিয়া যখন করে নেবে না, তখন বুঝতে পারবে যে রিভাইজ করার সময় যে অঙ্কটা তোমার ঠিক হয়েছে কি না। একটা দ্বিতীয় পদ্ধতিতে তোমরা সবসময় কিন্তু শিখে রাখবে। তাহলে চলো এবার অঙ্কটা লিখে কীভাবে করব সেটা তোমাদের দেখিয়ে দিই বোর্ডে। তাহলে অঙ্কটা তোমাদের দেখিয়ে দিই। তাহলে অঙ্কটা কী আছে না, একটি জাহাজে পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনে খাবার মজুত আছে। দশ দিন পরে আরও দশজন নাবিক তাদের সঙ্গে যোগ দিলেন। বাকি খাবারে সকলের আর কতদিন চলবে হিসেব করে দেখি। তাহলে এখানে অঙ্কের যে সমাধান তাহলে কীভাবে করতে হবে না, গাণিতিক বিষয় লিখবো আমরা। গণিতের একটি জাহাজে পঞ্চাশ জন নাবিক আছে, তার মানে এখানে লিখলাম জন নাবিক, আর এখানে কি খাবার মজুত, ব্র্যাকেটের দিন, ঠিক আছে। তাহলে অঙ্কটা কি আছে গণিতের ভাষায়, গণিতের জন্য গণিতের ভাষায় লিখবো এখানে একটা ছোট্ট করে জন নাবিক এখানটায়, আর এখানটা হচ্ছে খাবার মজুত দিন হিসাবে, ঠিক আছে। তা কতজন নাবিক ছিল? প্রথমে ছিল আমাদের পঞ্চাশ জন নাবিক, আমরা দেখেছি। তার কতদিনের খাবার ছিল? ষোলো দিনের, তাই না? এইবার অঙ্কটা বলছে কি দশ দিন পরে, তাহলে দশ দিন পরে বলতে এখানে কতজন এলো? দশ দিন পরে, তাহলে দশ দিন খাবার হয়ে গেছে শেষ, ছ দিন বাকি আছে। দশ দিন পর কি হলো না দশজন নাবিক কিন্তু তাদের সঙ্গে যোগ দিল। এখানে কি হলো, দশ দিন খাওয়ার হয়ে যাওয়ার পর দশজন যোগ দিল। তাহলে এইটা হচ্ছে অঙ্কের কিন্তু মূল তথ্য, ষাট জনে কতদিন চলবে, তাই না? তাহলে আমরা অঙ্কটাতে কি বুঝতে পারলাম যে পঞ্চাশ জন নাবিকের ষোলো দিনের খাবার ছিল, দশজন নাবিক আবার এসে যোগ দিল দশ দিন পর। তাহলে আমরা এখানে কি প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এটাই যে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে পঞ্চাশ জনের খাবি, আমি বলেছিলাম সেদিন পঞ্চাশ জন নাবিকের কদিন চলে, বাকি ছিল দশ দিন তো খেয়ে নিয়েছে, ছ দিন চলে। যেখানে অঙ্কটা যে তোমার দশ দিন পর ছ দিনের, আর এখানে ষাট জন এসে, এটা আমি বার করতে হবে এই ছ দিনের খাবারটাতে ষাট জনের কবে চলে। পঞ্চাশ জন নাবিকের ছ দিন চলে। তাহলে আমরা যদি জানি যে একজন নাবিক যখন চলবে, একজন যদি খেতে আরম্ভ করে সে খাবারটা কী হবে, বেশি দিন যাবে না কম দিন যাবে? না সেটা বেশি দিন যাবে, তাই না? তাহলে আমরা জানি যে যখন বাড়ছে এটা কমছে, কমলে এটা বাড়বে, তখন কি ব্যস্ত অনুপাত হয়ে এটা বেড়ে যাবে। তাহলে ছয় গণিত পঞ্চাশ দিন চলবে। স্বাভাবিক, পঞ্চাশ জনে যদি ছ দিন চলে তাহলে একজন যদি খেতে আরম্ভ করে তো অনেকদিন বেশি দিন যাবে। বেশি দিন মানে হচ্ছে কি যে এটা কমলে কিন্তু বাড়ছে, এটা এটা ব্যস্ত অনুপাত, ঠিক আছে, ছয় গণিত পঞ্চাশ দিন। আর এখানে অঙ্কটা হচ্ছে ষাট জন নাবিকের, যখনই ধরো একজনে খেলে এটা যদি হয় তাহলে ষাট জনে কী হবে, কম সময় যাবে। তাহলে বাড়লে কমছে, আমি কি বলেছি বাড়লে কম, যদি কমে তার ফর্মুলাতে আছে নিচে, তাহলে এটা ছয় গণিত পঞ্চাশ বাই ষাট দিন যাবে। কাটাকাটি করতে খুব সুন্দর কাটাকাটি, ছয় এখানে দশ, দশকে কাটলাম পাঁচ, সমান সমান উত্তর হয়ে গেল পাঁচ দিন। তাহলে নির্ণয় উত্তর কি লিখব, বাকি খাবারে ষাটজন শ্রমিকের বা ষাটজন নাবিকের, তার মানে ষাটজন, উত্তরটা কিন্তু খুব সুন্দর করে লিখবে যা চেয়েছে সেরকম, ঠিক আছে। ষাট জন ষাট জন নাবিকের পাঁচ দিন চলবে। এইটা হচ্ছে তোমার নির্ণয় উত্তর। তাহলে অঙ্কটা বোঝা গেল। আরেকবার তোমাদের বুঝিয়ে দিই, গণিতের ভাষায় বলছি কি, কতজন নাবিক, খাবার কতদিনে ছিল না পঞ্চাশ জন নাবিক ছিল, ষোলো দিনে খাবার ছিল। অঙ্কটা বলছে দশ দিন পর, যেহেতু দশ দিন সবারই খাওয়া হয়ে গেছে, যেটা বলছিলাম তখন তোমাদের পাঁচশো রঙ আশি মানে আটশো, সেই আটশো আটশো জনের এখানে খাবার মোট মোট ছিল। ধরো এখানে আমি ছোট্ট করে সেই যে উদাহরণটা দিয়েছিলাম আটশো প্লেট বলেছিলাম, এটা মাথায় রাখো, আটশো প্লেট খাবার ছিল, তাই না? তাহলে আটশো প্লেট খাবারের মধ্যে দেখো তো এখানে সেই ওই গ্রাফটাকে মনে রাখো, মাথায় রাখো, তার মধ্যে দশ দিন খাবার হয়ে গেছে। তাহলে দশ দিন যদি চলে যায় তাহলে কী হলো, দশ দিন পাঁচশো ইন্টু পঞ্চাশ ইন্টু দশ মানে পাঁচশো, তাহলে পাঁচশোটা খাবার কিন্তু খাওয়ার পরের কথা বলছে, ঠিক আছে? তাহলে এখানে তিনশো রয়ে গেল, এটা বিয়োগ করে দিলাম এখানটাতে, তাহলে তিনশোটা খাবার বাকি ছিল। সেই মুহূর্তে কিন্তু আরও দশজন যোগ করে ষাট জন হয়ে গেল। তাহলে তিনশোটা খাবার ষাট জনে কত চলবে, এখানে যদি ভাগ করে দিই ষাট দিয়ে, তাহলে কিন্তু পাঁচ দিন চলে আসবে, পাঁচ ছয় তিরিশ শূন্য। তাহলে গ্রাফের সঙ্গে এই অঙ্কটা যেটা ঐকিক নিয়মে করলাম সুন্দরভাবে তোমরা বুঝতে পারলে। বারবার দেখবে অঙ্কটা কিন্তু খুব সুন্দর, এবং এই গ্রাফ যে কোনো অঙ্কের সঙ্গে যদি গ্রাফ তোমরা ভালো করে শিখে যেতে পারো তাহলে কিন্তু আর তোমাদের পরবর্তীতে কোনো অঙ্ক করতে তোমাদের কোনো অসুবিধা হবে না। তাই যারা আজকে এই অঙ্কটা দেখলে, আগামী অঙ্কটা দেখার জন্য তোমরা সব সুস্থ থাকো, সুন্দর থাকো, এবং আগামী দিন যেন এই অঙ্কগুলো পাও তার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুদের বলে দেবে যারা এই অঙ্কগুলো পারছে না তাদের সঙ্গে তুমি নিজে শিখে তাদেরকে শেখাবে, এবং আগামী দিন আর ভালো ভালো অঙ্ক নিয়ে আসার জন্য তোমরা এই অঙ্কগুলো দেখবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
Yeah.